হ্যালো বন্ধুরা, R K kitchen এ আপনাদের সকলকে welcome জানাচ্ছি। আজকে আমি বানিয়ে দেখাচ্ছি রেড সস পাস্তা। বাড়িতে থাকা উপকরণে খুব সহজেই আপনারা এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারবেন। তো চলুন দেখে নিন আজকের আমার রেসিপি। প্রথমেই গ্যাসের ফ্লেম চালু করে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা জল। দিয়ে দিচ্ছি দুটো টমেটো, আমি মাঝখান দিয়ে একটু চিড়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা স্বাদ মতো। এখন পাঁচ মিনিট এটা আমি ফুটিয়ে নেব। পাঁচ মিনিট পর এখন তুলে নিচ্ছি। আর ওই জলের মধ্যেই দিয়ে দিচ্ছি দুই কাপ পাস্তা। পাঁচ মিনিট পাস্তা মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিয়ে সেদ্ধ করে নেব। দিয়ে দিলাম সামান্য একটু লবণ। পাঁচ মিনিট পর এখন পাস্তাগুলো আমি তুলে নিচ্ছি আর একটা ছিদ্রযুক্ত পাত্রের মধ্যে রেখে এর থেকে জলটা একদম ঝরিয়ে নেব। টমেটোগুলোর থেকে আমি খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, এখন মিক্সারে পেস্ট করে নেব। পাস্তাগুলো দেখুন জল ঝরে গেছে। গ্যাসের ফ্লেম চালু করে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ তেল। তেল গরম হয়ে আসলে দিয়ে দিলাম এক চা চামচ কুচানো রসুন আর একটা ছোট সাইজের কুচানো পেঁয়াজ। এক মিনিট ভেজে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে এক মিনিট ভেজে নেওয়ার পর টমেটোর যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে আবার একটু রান্না করে নিচ্ছি এক মিনিট। এরপর দিয়ে দিচ্ছি দুই চা চামচ পাস্তা সস, দুই চা চামচ টমেটো কেচাপ, স্বাদ মতো লবণ আর সামান্য একটু চিনি দিয়ে মিশিয়ে নিচ্ছি। এরপর সেদ্ধ করে জল ঝরিয়ে নেওয়া পাস্তাগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি লো ফ্লেমে। সবশেষে দিয়ে দিচ্ছি সামান্য কুচানো স্প্রিং অনিয়ন। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন, আমি দেখতে ভালো লাগার জন্য দিলাম। আমার আজকের এই পাস্তা রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন। বাড়িতে বানালে কমেন্ট করে জানাবেন খেয়ে আপনাদের কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সেটার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।